আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। সিরাজদিখানে ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে যাত্রীবাহী দুই বাস সংঘর্ষে হেলপার নিহত। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন। সিরাজদিখানে চালতিপাড়া ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে যাত্রীবাহী মাওয়ামুখী দুই বাস সংঘর্ষে ইমাদ বাসের হেলপার নাম শরীয়তুল্লাহ, পিতা জামাল, গ্রাম হরিণা, গাজীপুর, পিরোজপুর নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এই ঘটনায় আরও অন্তত চারজন আহত হয়েছেন। রোববার ৫ই অক্টোবর সকাল ৮টা ২০ ঘটিকায় সিরাজদিখান উপজেলার নিমতলা চালতিপাড়া এলাকায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে এ দুর্ঘটনা ঘটে। শ্রীনগরের ফায়ার সার্ভিস কর্মকর্তা দেওয়ান আজাদ জানান, ঢাকামুখী হানিফ দাঁড়িয়েছিল, পিছন থেকে ইমাদ বাস নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা হানিফকে সজোরে ধাক্কা দিলে গাড়ির হেলপার শরীয়তুল্লাহ নিহত হয়।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের চালতিপাড়া জান্নাতুল ফেরদাউস কবরস্থানের পাশে এক্সপ্রেসওয়েতে একটি বাসের পিছনে অপর একটি বাস ধাক্কা মারার কারণে ঘটনাস্থলে একজন নিহত হয়, বেশ কয়েকজন আহত হয়। আহতদের উদ্ধার করে বিভিন্ন হসপিটালে প্রেরণ করা হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক আছে।
খবর পেয়ে সিরাজদিখান ফায়ার সার্ভিসের সদস্যরা অজ্ঞাত আহত তিনজনকে দ্রুত ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। মোহাম্মদ তারিকুল ইসলাম, দেশ আমার টিভি।